আজ আমি শুরু করছি ক্লাস টেনের পিথাগোরাসের উপপাদ্য কষে দেখি বাইশ এই চ্যাপ্টার পনেরো দাগের এর ম্যাথ থেকে। এর আগের ক্লাসে চোদ্দো দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা যদি সেই ক্লাসটা দেখে না থাকো, এই ভিডিও ডিসক্রিপশানে আগের সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। পনেরোর এর ম্যাথগুলো আছে এমসিকিউ। একের ম্যাথটা বলছে, এক ব্যক্তি একটি স্থান থেকে চব্বিশ মিটার পশ্চিম দিকে যান এবং তারপর দশ মিটার উত্তর দিকে যান। যাত্রাস্থান থেকে ব্যক্তির দূরত্ব অপশান এতে আছে চৌত্রিশ মিটার, বিতে আছে সতেরো মিটার, সিতে আছে ছাব্বিশ মিটার, ডিতে আছে পঁচিশ মিটার। দেখো, এক ব্যক্তি একটি স্থান থেকে চব্বিশ মিটার পশ্চিম দিকে এলো, চব্বিশ মিটার পশ্চিম দিকে এলো, তারপর দশ মিটার উত্তর দিকে যাচ্ছে। তাহলে উত্তর দিকে যাচ্ছে মানে এই বরাবর যাবে, এই বরাবর যাচ্ছে কত? দশ মিটার। ধরি ব্যক্তিটি এ স্থান থেকে পশ্চিম দিকে চব্বিশ মিটার দূরে বি স্থানে পৌঁছায় এবং তারপর দেখো নব্বই ডিগ্রি বাঁকছে, নব্বই ডিগ্রি বেঁকে উত্তর দিকে দশ মিটার দূরে সি স্থানে যান। এখানে এই এবিসি ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা কি লিখছি? অতএব সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই অতিভুজের স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার মানে বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার, বা এসি সমান কত? Root over B C square plus A B square সমান রুট ওভার বিসি স্কোয়ার মানে কত? দেখো বিসি হচ্ছে দশ মিটার, তাহলে দশের স্কোয়ার প্লাস এবি কত? এবি হচ্ছে দেখো চব্বিশ মিটার, তাহলে চব্বিশের স্কোয়ার এত মিটার। দশ দশে একশো, চব্বিশ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর এত মিটার সমান রুট ওভার ছশো ছিয়াত্তর মিটার। ছশো ছিয়াত্তরকে আমরা লিখতে পারি ছাব্বিশ ইন্টু ছাব্বিশ মিটার সমান ছাব্বিশ মিটার। দেখো এখানে আমাদের উত্তরটা চেয়েছিল যে যাত্রাস্থান থেকে ব্যক্তির দূরত্ব কত। যাত্রাস্থান হচ্ছে এটা, এখান থেকে ব্যক্তির দূরত্ব এখানে পৌঁছেছে, তাহলে এই এসিটা বের করতে বলেছিল। এসিটা আমরা কত পেলাম? ছাব্বিশ মিটার। উত্তরটা আমরা লিখে নিচ্ছি। অতএব যাত্রাস্থান থেকে ব্যক্তির দূরত্ব ছাব্বিশ মিটার। অপশান কতটা আসছে দেখো, সি এরটা, অপশান সি। দেখো দুইয়ের ম্যাথটা বলছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং এডি লম্ব বিসি হলে এডি স্কোয়ার সমান, এখানে চারটে অপশান আছে। দেখো এখানে হচ্ছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে এবি সমান বিসি সমান এবি সমান বিসি সমান সিএ। এখানে এডি হচ্ছে লম্ব বিসি, অতএব তাহলে ডিটা কি হবে? ডিটা এই বিসি এর মধ্যবিন্দু হবে, বিসি এর মধ্যবিন্দু, অতএব এই বিডিটা এই ডিসির সাথে সমান হবে, বিডি সমান ডিসি। দেখো এখানে এই এডিসি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখছি অতএব সমকোণী ত্রিভুজ এডিসি থেকে পাই অতিভুজের স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে ডিসি স্কোয়ার। অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এসি স্কোয়ারের দিকে আমরা ডিসি স্কোয়ারকে নিয়ে এলাম আর এখানে আমরা এডি স্কোয়ার রেখে দিলাম। তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখছি A D square equals to A C square minus D C square. এই এসি স্কোয়ারের জায়গায় আমরা কি লিখছি দেখো, এসি মানে সিএ, এটা সমান কি বিসি, তাহলে এখানে আমরা লিখছি B C square minus D C square, যেহেতু বিসি সমান সিএ, সিএ মানেই হচ্ছে এসি, তাহলে B C square minus D C square. এখানে দেখো বিডি সমান আমরা লিখেছি কি ডিসি, বিডি সমান ডিসি সমান half of B C. Half of B C কেন? কারণ ডি ছিল বিসির মধ্যবিন্দু, তাহলে বিডি হচ্ছে বিসি এর অর্ধেক, আবার ডিসিও হচ্ছে বিসি এর অর্ধেক। তাহলে এখানে বিসি সমান আমরা লিখতে পারি টু ইন্টু ডিসি, এখানে লিখছি টু ডিসি তার স্কোয়ার মাইনাস ডিসি স্কোয়ার, এটা হচ্ছে four D C square minus D C square সমান থ্রি ডিসি তার স্কোয়ার। দেখো এখানটা আমরা লিখলাম যেহেতু ডিসি সমান হচ্ছে হাফ অফ বিসি, তাহলে বিসি সমান কত টু ডিসি, সেটাই আমরা বসিয়েছি। তাহলে এডি স্কোয়ার সমান আমরা পেলাম থ্রি ডিসি স্কোয়ার। অপশান আসছে সি এরটা, অপশান সি। তিনেরটা দেখো, তিনেরটা বলছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে এসি সমান বিসি এবং এবি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার হলে কোন সি এর পরিমাপ। চারটে এখানে অপশান আছে। দেখো এখানে লিখছি যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে কি দেওয়া আছে? এসি সমান বিসি, এসি সমান বিসি, অর্থাৎ এই বাহুটা সমান এই বাহুটা। আর দেওয়া আছে এবি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার। দেখো টু এসি স্কোয়ারকে আমরা লিখতে পারি A C square plus A C square সমান এসি স্কোয়ার রেখে দিলাম, আর এই এসির জায়গায় আমরা বিসি লিখতে পারি, যেহেতু এসি সমান বিসি, তাহলে এটা হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে আমরা পেলাম এবি স্কোয়ার সমান A C square plus B C square. A B square, তাহলে এটা এ, এটা বি, এটা সি, তাহলে এবি স্কোয়ার অর্থাৎ অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার মানে হচ্ছে বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এসি স্কোয়ার। তাহলে কোন কোনটা নাইনটি ডিগ্রি হচ্ছে, সি কোনটা নাইনটি ডিগ্রি হচ্ছে, এখানে আমাদের সি কোণের পরিমাপটাই বের করতে বলেছিল। অতএব কোণ সি এর পরিমাপ নব্বই ডিগ্রি। অপশান কতটা আসছে দেখো, অপশান আসছে বি এরটা। চারেরটা দেখো, চারেরটা বলছে তেরো মিটার ও সাত মিটার উচ্চ দুটি দণ্ড ভূমিতলে লম্বভাবে অবস্থিত এবং তাদের পাদদেশের মধ্যে দূরত্ব আট মিটার, তাদের দূরত্ব কত হবে? চারটে অপশান আছে। দেখো এখানে আমরা ছবিটা এঁকেছি, এই একটা দণ্ড, এই একটা দণ্ড, আমরা এই দণ্ডটার নাম দিচ্ছি এবি আর এই দণ্ডটার নাম দিচ্ছি আমরা সিডি। এই দণ্ডটা লম্বা কত? সাত মিটার, আর এটা হচ্ছে যে তেরো মিটার, আর দুজনের পাদদেশের মধ্যে দূরত্ব হচ্ছে আট মিটার। তাহলে আমাদের তাদের শীর্ষদেশের মধ্যে দূরত্বটা চেয়েছে, অর্থাৎ এসিটা চেয়েছে। ধরি এবি ও সিডি দুটি দণ্ড ভূমিতলে লম্বভাবে অবস্থিত। তাহলে এখান থেকে আমরা কি কি পাচ্ছি দেখো, এখানে এবি সমান সাত মিটার, সিডি সমান তেরো মিটার আর বিডি সমান আট মিটার। ধরি সিডি থেকে এবি এর সমান উচ্চতা বিশিষ্ট অংশ, এবি এর সমান উচ্চতা বিশিষ্ট অংশ ইডি কেটে নিলাম, তাহলে ইডিটা কত? সাত মিটার। অতএব ইডি সমান কত? সাত মিটার। কেন? কারণ এটা হচ্ছে এবি সমান উচ্চতা বিশিষ্ট। অতএব সেখান থেকে আমরা সিইটা পাবো। সিই সমান কি লিখতে পারি দেখো, সিই সমান হচ্ছে সিডি মাইনাস ইডি। সিডি থেকে ইডি বাদ দিলে সিই পেয়ে যাব। তাহলে সিডি মাইনাস ইডি সমান সিডি কত? সিডি হচ্ছে তেরো মিটার, তাহলে তেরো মাইনাস সাত মিটার সমান ছয় মিটার।
এটা আমরা পাচ্ছি কত? ছয় মিটার, আর এটা আট মিটার মানে এটাও আট মিটার, তাহলে এটা হচ্ছে আট মিটার আর এটা হচ্ছে ছয় মিটার। তাহলে আমাদের বের করতে হবে এসি, আর এটা আমরা দেখে বুঝতে পারছি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে আমরা লিখব A C square equals to C square plus A square. তাহলে আমরা লিখছি যে অতএব সমকোণী ত্রিভুজ এ সি ই থেকে পাই অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এসি সমান root over C E square plus A E তার স্কোয়ার। দেখো সি স্কোয়ার, সি কত? ছয়, তাহলে ছয় স্কোয়ার প্লাস এ ই, এ ই কত? আট, আটে স্কোয়ার এত মিটার। তাহলে আসছে ছয় স্কোয়ার মানে ছত্রিশ, আটের স্কোয়ার মানে আঠাশটে চৌষট্টি, সমান কত আসছে দেখো একশো। একশো মানে দশ গুণিত দশ, তার মানে এসি হচ্ছে দশ মিটার। এসি মানে কি? এসি মানে হচ্ছে যে দণ্ড দুটি শীর্ষদেশের মধ্যে দূরত্ব। অতএব তাদের শীর্ষদেশের মধ্যে দূরত্ব দশ মিটার। দেখো অপশান আসছে বিয়েরটা। পাঁচের ম্যাথটা দেখো, পাঁচের ম্যাথটা বলছে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য চব্বিশ সেমি এবং দশ সেমি হলে রম্বসটির পরিসীমা, এখানে চারটে অপশান আছে। দেখো আমরা ধরে নিচ্ছি, ধরি এ বি সি ডি একটি রম্বস যার এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। আমরা এখানে এই এসি কর্ণটা চব্বিশ সেমি ধরছি আর বিডি কর্ণটা আমরা ধরছি দশ সেমি। এখানে এসি সমান চব্বিশ সেমি ও বিডি সমান দশ সেমি। অতএব ও এ সমান কত? ও এ সমান ওসি সমান, দেখো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করছে? সমদ্বিখণ্ডিত করছে। তাহলে ও এ সমান ওসি সমান কত হবে? এই চব্বিশের অর্ধেক হবে, তাহলে চব্বিশ বাই দুই সেমি সমান বারো সেমি। এবং একইভাবে ওবি সমান ওডি সমান দশ বাই দুই সেমি, দশ বাই দুই সেমি সমান পাঁচ সেমি। এই ওবিটা আমরা পাঁচ সেমি পেলাম, ও এটা আমরা বারো সেমি পেলাম। তাহলে এই এ ও বি এটা একটা সমকোণী ত্রিভুজ কেন? কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করছে? লম্বভাবে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমরা এখানে লিখছি যে অতএব সমকোণী ত্রিভুজ এ ও বি থেকে পাই অতিভুজের স্কোয়ার মানে A B square equals to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে এ বি সমান কত? Root over O A square plus O B square. O A কত? বারো সেমি, তাহলে বারো স্কোয়ার। ও বি কত? পাঁচ সেমি, তাহলে পাঁচের স্কোয়ার, এত সেমি সমান আসছে দেখো একশো চুয়াল্লিশ, বারো বারো গুণ করলে আর পাঁচ পাঁচ গুণ করলে পঁচিশ, তাহলে একশো উনসত্তর মানে তেরো গুণিত তেরো, তেরো সেমি। তাহলে এই এবি বাহুটার দৈর্ঘ্য আমরা পেলাম তেরো সেমি। রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে এবিসিডি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই কত? তেরো সেমি, সেটা আমরা লিখে নিচ্ছি। অতএব রম্বসটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? তেরো সেমি। অতএব আমাদের চেয়েছে কি রম্বসটির পরিসীমা, রম্বসটির পরিসীমা সমান তাহলে ফোর ইন্টু এটা সমান কত আসছে? বাহান্ন সেমি। সি এরটা অপশান সি। দেখো পনেরোর দাগের বিয়ের ম্যাথগুলো কি বলছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখে। এক নম্বর ম্যাথটা বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত three is to four is to five হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী ত্রিভুজ হবে। দেখো আমরা এখানে অঙ্কটা কষে নিয়েছি, ধরে নিচ্ছি, ধরি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে three is to four is to five ছিল, আমি ধরে নিচ্ছি থ্রি এক্স একক, ফোর এক্স একক ও ফাইভ এক্স একক। দেখো three x square plus four x square equals to five x square হলে আমরা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য অনুসারে বলতে পারবো যে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। এখন আমরা দেখছি এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার সমান কত হয়। দেখো এখন three x square plus four x তার স্কোয়ার, দেখো থ্রি এক্স স্কোয়ার মানে তিন তিনে নয়, nine x square plus four x square মানে চার চারে ষোলো এক্স স্কোয়ার। তাহলে দেখো ষোলো নয় পঁচিশ, এক্স স্কোয়ার সমান কত আসছে? ফাইভ এক্স তার স্কোয়ার। তাহলে আমরা পেলাম এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার ইকুয়ালস টু এটা স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি বলছি? অতএব ত্রিভুজটি সর্বদা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখছি? অতএব যেই বিবৃতিটি দেওয়া ছিল অর্থাৎ যেটা বলা ছিল সেটা সত্য। তাহলে এখান থেকে লিখছি অতএব প্রদত্ত বিবৃতিটি। পনেরোর বিয়ের দুয়ের ম্যাথটা কি বলছে দেখো, দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে কোনো জ্যা কেন্দ্রে সমকোণ উৎপন্ন করলে জ্যাটির দৈর্ঘ্য পাঁচ সেমি হবে। দেখো এখানে আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্ত এঁকে নিয়েছি যার জ্যাটা হচ্ছে পি কিউ, এটা আমরা ধরে নিচ্ছি। ধরি ও কেন্দ্রীয় বৃত্তের জ্যা পি কিউ। তাহলে দেখো এখানে বলেছিল কি দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? দশ সেমি। এখানে ওপি সমান ও কিউ সমান দশ সেমি, কারণ ওপিটা হচ্ছে ব্যাসার্ধ, ও কিউটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে দেখো ও পি কিউ এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ কি? কারণ দেখো বলেছিল জ্যা কেন্দ্রে সমকোণ উৎপন্ন করেছে, অতএব সমকোণী ত্রিভুজ ও পি কিউ থেকে পাই অতিভুজের স্কোয়ার অর্থাৎ P Q square equals to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে পি কিউ সমান কত? Root over O P square plus O Q square. তাহলে এখান থেকে হচ্ছে রুট ওভার ওপি স্কোয়ার মানে কত? দশ স্কোয়ার, ও কিউ স্কোয়ার মানে কত? দশ স্কোয়ার, এত সেমি। তাহলে আসছে কত? দশ দশে একশো প্লাস একশো সেমি সমান রুট ওভার দুশো সেমি। তাহলে দুশোকে আমরা লিখতে পারি দশ গুণিত দশ গুণিত দুই সেমি। তাহলে এই দুটো দশ থেকে একটা দশ বেরোলো আর রুটের ভেতরে দুই থাকলো। তাহলে দেখো পি কিউ হচ্ছে জ্যা, তাহলে জ্যায়ের দৈর্ঘ্য আমরা কত পেলাম? টেন রুট টু সেমি। আর এখানে বলেছিল কত? জ্যাটির দৈর্ঘ্য পাঁচ সেমি, তাহলে এটা মিথ্যা। এখন আমরা লিখছি অতএব জ্যাটির দৈর্ঘ্য টেন রুট টু সেমি। তাহলে আমরা জ্যায়ের দৈর্ঘ্য পেয়েছি টেন রুট টু সেমি, কিন্তু দেয়া ছিল পাঁচ সেমি। তাহলে প্রদত্ত বিবৃতিটি মিথ্যা। পনেরো দাগে সি এর ম্যাথগুলো আছে, শূন্যস্থান পূরণ করি। দেখো একের ম্যাথটা বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কিসের সমান হবে? সমষ্টির সমান হবে। এটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। তাহলে এখানে আমরা কি লিখছি? সমষ্টির তাহলে এখানে আমরা কি লিখলাম? সমষ্টির সমান। তাহলে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। দুইয়ের ম্যাথটা বলছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য ফোর রুট টু সেমি হলে অতিভুজের দৈর্ঘ্য কত হবে বের করতে বলেছে। এটা আমরা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এঁকেছি, যেটার নাম দিচ্ছি এ বি সি, যার এ বি বাহুর সাথে বিসি বাহুটা সমান। তাহলে আমাদের এখানে এসিটা বের করতে হবে। আর এখানে বলেছিল সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান যে বাহুদ্বয় আছে তাদের প্রত্যেকটির দৈর্ঘ্য ফোর রুট টু সেমি। তাহলে এটা ফোর রুট টু সেমি, এটা ফোর রুট টু সেমি, আমাদের এটা বের করতে হবে। দেখো আমরা লিখছি, ধরি এ বি সি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার এ বি সমান বিসি, এবিটা বিসির সাথে সমান। এখানে এ বি সমান বিসি সমান ফোর রুট টু সেমি। তাহলে অতএব এই এবিসি সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি? অতিভুজের স্কোয়ার মানে এসি স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে বিসি স্কোয়ার, বা এসি সমান root over A B square plus B C square. Root over A B square, A B কত? ফোর রুট টু, তাহলে four root two square plus four root two তার স্কোয়ার এত সেমি সমান রুট ওভার, দেখো ফোর রুট টু স্কোয়ার মানে four root two into four root two, তাহলে দেখো চার চারে ষোলো আর রুট টু রুট টু গুণ করলে টু হয়, তাহলে কত আসছে বত্রিশ, তাহলে এটা আসছে বত্রিশ, এটা আসছে বত্রিশ, আসছে কত চৌষট্টি, চৌষট্টি মানে আট গুণিত আট সমান আট সেমি। তাহলে এসি কি? এসি হচ্ছে অতিভুজের দৈর্ঘ্য, তাহলে অতিভুজের দৈর্ঘ্য আমরা কত পেলাম? আট সেমি। এখানে আমরা লিখে নিচ্ছি অতিভুজের দৈর্ঘ্য আট সেমি। দেখো তিনের ম্যাথটা কি বলছে? তিনের ম্যাথটা বলছে এবিসিডি আয়তকার চিত্রের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এবি সমান বারো সেমি, এও হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেমি হলে বিসির দৈর্ঘ্য কত হবে? দেখো আমরা ছবিটা এঁকে নিয়েছি। এখানে দেয়া আছে এও সমান সিক্স পয়েন্ট ফাইভ সেমি, এও দেয়া আছে সিক্স পয়েন্ট ফাইভ সেমি, তাহলে এসি কত হবে? এসি হবে six point five into two হবে, কারণ এটা সিক্স পয়েন্ট ফাইভ হবে, এটা সিক্স পয়েন্ট ফাইভ হবে। কেন হবে এটা? কারণ আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে কী করে? সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে আমরা লিখছি অতএব এসি সমান two into six point five semi. কেন না যেহেতু আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা কত আসছে? পাঁচ দুয়ে দশ, ছয় দুয়ে বারো আর একে তেরো, এই শূন্য কেটে গেল, তাহলে আসছে তেরো সেমি। দেখো এই এ বি সি এটা কি? এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখছি সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই লম্ব স্কোয়ার অর্থাৎ এ বি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার এসি স্কোয়ার। দেখো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার। বিসি স্কোয়ারকে রাখলাম আর এসি স্কোয়ারের দিকে আমরা এ বি স্কোয়ারকে নিয়ে গেলাম, বা বিসি সমান কত? Root over A C square minus A B square. এটা সমান রুট ওভার এসি কত পেয়েছি? তেরো পেয়েছি, তেরো স্কোয়ার মাইনাস এবির দৈর্ঘ্য কত দেওয়া আছে? এবি বারো দেওয়া আছে, তাহলে বারো স্কোয়ার এত সেমি। দেখো তেরো তেরো গুণ করলে হয় একশো উনসত্তর, বারো বারো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ সমান রুট ওভার পঁচিশ মানে পাঁচ গুণিত পাঁচ, পাঁচ সেমি। তাহলে বিসির দৈর্ঘ্য আমরা কত পাচ্ছি? পাঁচ সেমি। এখানে কি লিখছি? বিসির দৈর্ঘ্য পাঁচ সেমি। পরের ক্লাসে আমরা ষোলোর দাগের ম্যাথ থেকে শুরু করব।